রাজ্যে ধেয়ে আসছে ভয়ানক বর্ষা, তোলপাড় হয়ে যেতে পারে গাঙ্গেয় উপকূল। দক্ষিণবঙ্গের সতর্কতা জারি। দক্ষিণবঙ্গের আকাশে ইতিমধ্যে জমেছে কালো মেঘের ছায়া। ভারতীয় আবহাওয়া দপ্তরের সর্বশেষ পূর্বাভাস অনুযায়ী পরবর্তী তিন দিন জুড়ে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, দার্জিলিং, কালিম্পং সহ মুষলধারে বৃষ্টি ও বজ্রপাত সহ ঝড়ের আশঙ্কা রয়েছে। হিমালয় সংলগ্ন এলাকাগুলিতে ভূমিধস ও আকস্মিক বন্যার সম্ভাবনা হতে পারে। গতকাল পর্যন্ত ভুটানের এগারো সেন্টিমিটার, বক্সাডুয়ার ও কামারাগ্রাম চা বাগানে নয় সেন্টিমিটার বৃষ্টির রেকর্ড করা হয়েছে। দার্জিলিং ও কালিম্পংয়ের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলস্তর দ্রুত বাড়ছে, যার ফলে আকস্মিক বন্যার সম্ভাবনা দেখা দিয়েছে। অন্যদিকে কলকাতা ও পার্বত্য অঞ্চলের আকাশে আংশিক মেঘাচ্ছন্ন। সকাল থেকে কোথাও কোথাও হালকা বৃষ্টি এবং বজ্রপাত সহ ঝড় বৃষ্টি দেখা যেতে পারে। তবে আবহাওয়া অফিস জানিয়েছে, শহরে টানা বৃষ্টি বা বড় কোনো একটা ঝড়ের আশঙ্কা নেই। এদিন কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা ছিল ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন উনিশ ডিগ্রি সেলসিয়াস। সকাল আটটা তিরিশ মিনিটে বাতাসের আর্দ্রতা ছিল বিরানব্বই শতাংশ, যা শহরবাসীর জন্য প্রবল অস্বস্তিকর কারণ হয়ে উঠে দাঁড়িয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তরবঙ্গের বাসিন্দাদের জন্য সতর্কতা থাকার আহ্বান জানানো হয়েছে। পার্বত্য নিম্নাঞ্চলে কাঁচা বাড়ি ধসে পড়া, ফসলের ক্ষতি, শহরে জল জমে যাওয়া এবং ভূমিধসের মতো সমস্যা দেখা দিতে পারে। দক্ষিণবঙ্গের আপাতত হালকা থেকে মাঝারি বৃষ্টি হলেও ছয় জুনের পর থেকে আবহাওয়া আবার আংশিক ও গরম হয়ে উঠবে বলে পূর্বাভাস। কিছু দিক নির্দেশনা মেনে চলার পরামর্শ দেওয়া হয়েছে। খোলা মাঠে বা জলাশয়ে যাওয়া যাবে না। বজ্রপাত চলাকালীন ঘরে থাকা, কাঁচা বাড়ি বসবাসের বিশ্বাসযোগ্য সতর্কতা অবলম্বন নির্দেশনা। দক্ষিণবঙ্গে ছড়িয়ে পড়েছে অস্বস্তিকর এমন পরিস্থিতিতে প্রত্যেক নাগরিকের আবহাওয়া দপ্তরের নির্দেশনা মেনে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে।